আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাজ আনহুর শাসনামল তখন পারস্যের এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামের এক অত্যাচারী রাজা মুসলমানদের সঙ্গে তার প্রায়ই লড়াই হতো লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং নিজের রাজ্যে ফিরে যেতেন পরে আবার সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি সাধন করতেন তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হজরত উমর আনহু আদেশ দিলেন হরমুজানকে বন্দী করে তার দরবারে হাজির করতে ইতিমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দি হয় খলিফার হুকুম্মতে তাকে বন্দি অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয় তখন খলিফা হজরত উমর রিয়াল্লাউ তালহু তাকে লক্ষ্য করে বললেন আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়তে হচ্ছে ফলে অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হচ্ছে তাদের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে আপনি অনেকের ঘর বাড়ি ধ্বংস করেছেন নিরীহ অনেক লোকের উপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন আপনার একমাত্র শাস্তি হল মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্য করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারেন ছিল খুব ও সুযোগ পেয়ে তিনি এক হরজুমান আটেন হরজমান বললেন মহানুভব খলিফাতুল মুসলিমিন আমার প্রচন্ড পিপাসা পেয়েছে দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভিতু ভিতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন তাকে জিজ্ঞেস করা হলো কি হলো আপনি পানি পান করছেন না কেন প্রশ্নে হরমুজান জবাব দিল আমিরুল মুমিনিন আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে তার কথার প্রেক্ষিতে হজরত উমর রদিয়াল্লাহ বললেন আপনি নির্ভয়ে পানি পান করুন হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না এ ব্যাপারে আপনাকে আমি নিশ্চয়তা দিলাম হরমুজান আমিরুল মিনিনের এ কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুড়ে ফেলে দিয়ে বললেন মহামান্য খলিফা আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না আমি পানি ফেলে দিয়েছি সে পানি আর পান করব না ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে আর হত্যা করতে পারবেন না হরমুজানের এ চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল আমিরুল মিনিন আপনি অনুমতি দিন আমরা এখনই তার এমন অনৈতিক চালাকির শাস্তি দিই কিন্তু খলিফা হজরত উমর রাদিল্লাহ তালা নু সবাইকে থামিয়ে দিয়ে বললেন না তা হতে পারে না মুসলমানের কথার মূল্য অনেক সুতরাং যে কথা আমি বলে ফেলেছি। যে কোনো মূল্যে যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পান করার পূর্বে তাকে আমি হত্যা করব না আর সে যখন পানি পান করেনি সুতরাং বন্দি হরমুজানকে হত্যা করা চলবে না এ কথা বলে উমর রাদি আল্লাহ তালা নু হরমুজানকে লক্ষ্য করে বললেন আপনি মুক্ত আমার কথার খেলাফ আমি করব না হরমুজান কল্পনাও করতে পারেননি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন রাসুলের প্রিয় সহচর হজরত উমরের এর দেখে তিনি দারুণভাবে প্রবাহিত হলেন তিনি ভাবলেন এই যদি হয় ইসলামের আদর্শ তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্যে চরম দুর্ভাগ্যজনক ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমুজান ইসলাম গ্রহণ করলেন প্রিয় শ্রোতা এভাবেই যুগে যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়েছে আপন মহিমায় শক্তির জোরে নয় মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুক আমিন